শুভ জন্মাষ্টমী, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে জানাই। তোমাদের কাছে প্রথম পার্টটা তো এসেই গেছে, দেখে নিয়েছো তোমরা প্রথম পার্টে আমি কি কি ভোগ করেছিলাম আর কি কি কিনেছিলাম, গোপালের জামা, তারপরে গোপালের যে জন্মাষ্টমীর কী কী জিনিস আমরা কিনেছিলাম সব কিছুই তোমাদের সঙ্গে আগের ভিডিওতে শেয়ার করেছি। পরের ভিডিওতেও ভোগের রান্নার রেসিপি কী কী ছিল মোটামুটি সেগুলো দেখিয়ে দিয়েছিলাম। এবছর বেশি কিছু করতে পারিনি, শরীরটা ভালো ছিল না বলে। যতটুকু গোপাল চেয়েছে ততটুকুই করেছি। এবার গোপালকে কিভাবে আমি সাজালাম, কি কি করলাম, গোপালকে স্নান করানো থেকে শুরু করে ঠাকুরমশাই আসা, পুজো করা, মোটামুটি ভিডিওটা আমি রেডি করেছিলাম। জানি না কেমন লাগবে তোমাদের, আমি আমার মতো করে ভিডিওটা করেছি, তোমরা কিন্তু দেখে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি ভালো লাগে আবারও বলছি স্কিপ করো না, পুরো ভিডিওটা একটু দেখো বন্ধুরা। অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, তোমরা তো জানো। আর ভিডিওটা দেখার পর কমেন্টে অবশ্যই লিখবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। বেশি কিছু লিখতে হবে না, অনেক বড় কমেন্ট তোমাদের কাছে আশা করি না, ছোট একটা কমেন্ট করলেই হবে। আমি সবাইকেই বিশ্বাস করি, সবাই আমার পাশে আছো, তা না হলে আমি এত তাড়াতাড়ি এতটা পথ এগোতে পারতাম না। তোমাদের ছাড়া আমি একা এগোবো এটাও আমি ভাবতে পারি না। যাই হোক, তোমরা আমার সাথে আছো যখন, তোমরা নিশ্চয়ই আরও সাথে থাকবে, এগোনোর জন্য তোমরা হাত বাড়িয়ে দেবে। আমি তোমাদের পাশে সবসময় পেয়েছি, আজও পাবো, এইটুকু আশা রাখি। প্রথমে গোপালকে স্নান করিয়ে নিলাম দুধ গঙ্গা জল দিয়ে, আর গোলাপের পাপড়িগুলো দিয়েছিলাম আগে থেকেই। প্রত্যেকবারই স্নান করাই। আমার খুড়শাশুড়ি আর আমি দুজনে মিলে গোপালকে স্নান করিয়ে নিয়েছি। রান্না টান্না সব গোছানো হয়ে গেছিলো, শুধু ঠাকুরমশাই আসলেই তারপর ভোগটা সাজিয়ে দেব। যা যা ড্রেস কিনেছিলাম সেগুলো তো তোমরা দেখেইছিলে। ফুল দিয়ে সাজাবার আগে গোপালকে ড্রেসটা পরিয়েছি, দেখো কেমন লাগলো। ওর জন্য আমি পাগড়ি কিনেছিলাম, কিন্তু ওই পাগড়িটা দেখছি ওর মাথায় ঠিক হচ্ছে না, ওই জন্য কৃষ্ণকে আর রাধাকে পরিয়ে দিলাম পাগড়ি দুটো। দেখো পাগড়ি দুটো তোমাদেরকে আগেই শেয়ার করেছিলাম, দেখিয়েওছিলাম। আর আমি নিজে হাতেই সাজিয়েছি, দেখো কেমন হয়েছে সাজানোটা, সেটাও তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আমার রাধা কৃষ্ণের যতবারই যা কিছুই হোক আমি নিজের হাতেই সব কিছু করে দিই, যেটুকু পারি। কিনে আনাটা অত করি না, এবার শরীর ভালো নেই বলে অল্প কিছুই আয়োজন করেছিলাম। যাই হোক, কিনে আনা ড্রেসগুলো আমার রাধা মাধবকে পরে কেমন লাগছে দেখো বন্ধুরা, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের যদি ভালো লাগে কমেন্টে কিন্তু একটু লিখবে। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি গোপালের জামা জন্মদিনের। আরও জামা হয়েছে গোপালের, একটা জামা নয় অনেকগুলোই জামা হয়েছে। আমার ননদ দিয়েছে, আমার খুড়শাশুড়ি দিয়েছে, আমাদের আরও সবাই দিয়েছে, মোটামুটি অনেকগুলো গোপালের জামা হয়েছে।
আর রাধা মাধবেরও হয়েছে। আমি আজকে এই ড্রেসটা পরিয়েছি, যেহেতু আমি এটা কিনে আনি বা অর্ডার দিয়ে বানানো হয়, ওখানে রেডি করে দেয় ওরা। তারপর আমি কালারটা চয়েস করি। আগেরবার হোয়াইটের মধ্যে নিয়েছিলাম, আমার আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা যদি দেখতে চাও দেখে আসতে পারো। এবছরে আমি হলুদ নিয়েছি। যদি তোমাদের ভালো লাগে, বারবার বলছি, একটু কমেন্ট করে জানিও সাজানোটা কেমন হয়েছে। এবার একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। ফুল দিয়ে সাজানোর পর কেমন লাগছে সেটাও তোমরা দেখে নাও আর একবার। আর আমার গোপাল সোনাকে এত মিষ্টি লাগছে, আমার নিজেরই নজর লেগে যাচ্ছে। ওকে এত সুন্দর করে সাজিয়েছি। ওর জন্য যে মোটুকটা আনা হয়েছিল, বললামই পাগড়িটা হয়নি ওর মাথায়, ও বারবার ফেলে দিচ্ছে, আমি তার মানে ওর পছন্দ হয়নি। আমার খুড়শাশুড়ি নিয়ে এসেছিলো এই রকম, ওর এরকম আরেকটা আছে আগে, তাই জন্য ওকে কি করলাম, এইটাই ওকে পরালাম। দেখলাম এটা ঠিক মাথায় পড়ে আছে আর এটা বারবার পড়ে যাচ্ছে না, তার মানে এটা ও পরবে। ও এরকম নিরাখেলা অনেক কিছুই করে, যেটা ওর পছন্দ হয় না সেই জিনিসটা ও রাখে না, ফেলে দেয়, বারবার পড়ে যায়, অতএব সেটাকে আর ওকে আমি পরাতে পারবো না। আমি কিন্তু খুব পছন্দ করে এনেছিলাম পাগড়িটা, এত সুন্দর বড়বাজার থেকে, কিন্তু ওর কেন হলো না জানি না। মাপ টাপ সবই ঠিক ছিল, দেখলাম হলো না। যাই হোক, ওটা আমি রাধা মাধবের মাথায় দিয়ে দিয়েছি। ঠাকুরমশাই এসে গেছে, আমার ভোগও মোটামুটি সাজিয়ে দিয়ে দিয়েছিলাম। পুজো আরম্ভ করে দিয়েছে ঠাকুরমশাই। আর পুজোতে আমি কী কী ভোগ দিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, আর একবার তোমরা দেখে নাও। তালের বড়া হয়েছিল, মিষ্টি, বোঁদে, আর হচ্ছে লুচি, পায়েস, সব কিছুই দেওয়া হয়েছিল। এবার আমি একটু আমি উপোস করেছিলাম বলে অঞ্জলি দিয়ে দিলাম। আমার খুড়শাশুড়ি, আমার দেওর, খুড়তুতো দেওর আছে, ওরাও সবাই ছিল, সবাই মিলে একটু অঞ্জলি দিয়ে দিলাম। আমি সংকল্পের জন্য বসেছিলাম। সংকল্প হয়ে যাওয়ার পর আরতিটা করবে ঠাকুরমশাই বলল, আরতিটা করে তারপর গোপালকে দরজা বন্ধ করে দিতে হয়, ভোগটা নিবেদন করে দেয় ঠাকুরমশাই। এবার ঠাকুরমশাই যেমন দেরি করে এসেছে তেমন তাড়াতাড়ি পুজো করে চলে গেছে। পরের দিন যখন প্রসাদ নিতে এসেছে আমি তখন বলেছি যে আপনি এবার যেভাবে ফাঁকি দিয়ে পুজো করে গেলেন, বলল কি করব বলো। আর এত পুজো ছিল, এত পুজো নিয়ে নিয়েছে যে উনি কোথাও পাঁচ মিনিট দশ মিনিটের বেশি বসতে পারছে না। এবারের পুজো আধ ঘন্টায় কমপ্লিট করে দিয়েছে। আগের বার অনেকক্ষণ পুজো করেছিল আর পুজোটা খুব ভালোও হয়েছিল। আমার ননদ আর ননদের ছেলে খাটে বসে আছে, ওরা মুখ দেখাবে না, ওকে বলছে মুখটা দেখা, ও মুখ দেখাবে না, ক্যামেরা আনলে ও মুখটা লুকিয়ে ফেলে। যাই হোক, এবার আমার ঠাকুরমশাই আরতি শুরু করে দিয়েছে। আরতিটা হয়ে যাওয়ার পর কী কী দিয়ে আরতি করলো সেগুলো আপনাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছে।
পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করার পর কর্পূর দিয়ে আরতিটা করবে। আমার গোপাল সোনার মুখটা জল জল করছিল আর এত মিষ্টি লাগছিল, মনে হচ্ছিল যে একটা বাচ্চা যেন বসে আছে। সামনে থেকে আমি অত কাছে ভিডিওটা করতে পারিনি, যদিও যেটুকু করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আর রাত্রিবেলা তো দোলনায় ওকে বসাই, দোলনায় বসিয়ে ওকে দোল দিতে হয় বারোটার সময়। রাত বারোটায় আমি ওকে এই জামা কাপড় ছাড়িয়ে নতুন জামা আবার আর পরাবো, সেটা পরিয়ে দোলনায় বসিয়ে ওকে দোল দেবো। সারা রাত ও দোলনায় বসে থাকে, পরের দিন বাল্যভোগ দিই, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তোমরা একটু একটু করে দেখে নাও কেমন লাগলো আমার ভিডিওটা। এবার ঠাকুরমশাই কর্পূরদানি দিয়ে কর্পূর দিয়ে পুজোটা করবে, আরতিটা হবে আর কি। আরতি মোটামুটি সব কিছুই করেছে, সেগুলো তোমরা দেখে নাও। আমি গানটা দিতে পারিনি, মিউজিক দেওয়ার ইচ্ছে ছিল কিন্তু মিউজিকটা অ্যাড করতে পারিনি, ভয়েস ওভারই দিলাম। কর্পূরের আরতিটা ঠাকুরমশাই করছে। সবাই আমাকে বলেছে একটু বেশি বড় ভিডিও করার জন্য, আমি সবসময় ছোট ভিডিও দিই বলে। এই ভিডিওটা অনেক বড়ই হয়ে গেল, দশ মিনিটের এগারো মিনিটের ভিডিও, কেউ কিন্তু স্কিপ করো না। তোমাদের অনুরোধেই আজকে আমি বড় ভিডিও দিয়েছি, যদি তোমরা পুরো ভিডিওটা দেখো হয়তো ভালো লাগবে। ঠাকুরের পুজোর ভিডিও তো হয়তো একটু ভালো লাগার কথা, জানি না তোমাদের ভালো লাগে কিনা, তবে আশা রাখি ভিডিওটা পুরো দেখবে। ঠাকুরমশাই কী কী দিয়ে আরতি করলো তোমরা একটু সেগুলো দেখো, আমি প্রত্যেকটা আরতি দেখিয়েছি। ছেলের জন্মদিনে যেরকম সব কিছু দিয়ে আনন্দ করে পুজোটা দেয়া হয়, সেরকম গোপাল পুজোতেও গোপালকে তো আর পুজো দেওয়া যায় না। গোপালের আমরা আগে ছেলের নামে পুজো দিয়ে তারপর তার জন্মদিনটা পালন করি। আর গোপাল পুজোতেও মনে হয় যেন ছেলের জন্মদিন কী করব কী করব না, কবে জামা কিনবো, কবে মার্কেটিং করব, আবার পুজোরও মার্কেটিং আছে গোপালের, সেগুলোও করতে হবে। এইগুলো মানে মোটামুটি আমাদের থাকেই, মনে হয় যেন ঘরের ছেলে ওকে না দিয়ে আগে করব। তালের বড়া আমরা কোনো দিনই খাই না গোপাল পুজো না দিয়ে, ওই জন্য গোপালকে এবছর তাল একবারই আমার করা হয়, সময়ের অভাবে পুরো করতে পারি না। যাই হোক বন্ধুরা, যেটুকু পেরেছি ভিডিও করতে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমার জায়গাটা ছোট বলে ভিডিও করতেও খুব অসুবিধে হয়। ঠাকুরের ঘরে তো একদম জায়গা নেই, ঠাকুর ঘরে বসে পুজো করা যাবে না, জাস্ট ঘরে পুজো করি সেটুকুই, কিন্তু ঘরের মধ্যে জন্য নিয়ে এসে গোপালকে পুজো করতে হয়। ঠাকুরের সিংহাসনের জায়গাটা আমার খুবই ছোট, ওই জন্য খুব অসুবিধে হয় ওখানে পুজো করা, ওই জন্য ঘরের মধ্যে নিয়ে এসে পুজো করতে হচ্ছে। গোপালকে সাজিয়ে দেয়া হয়। ঠাকুরমশাই পুজো করে তারপর অঞ্জলি দিয়ে ব্রত কথাটা পড়বে, তার মধ্যেই আমরা একটু দরজাটা বন্ধ করে গোপালকে ভোগটা নিবেদন করার জন্য সময় দেব। যাই হোক, সে সময়টা হয়তো তোমাদেরকে দেখাতে পারলাম না। এবার বারোটা বেজে গেছে, রাত বারোটার সময় আমি কিন্তু গোপালকে চেঞ্জ করিয়ে দেখো নতুন জামা পরিয়েছি। আর নতুন জামা পরিয়ে দেখো দোলনায় বসিয়ে দিয়েছি আমার গোপাল সোনাকে। কেমন লাগছে সেটাও তোমরা শেয়ার করো। আর গোপালের দোলনাটা তোমরা একবার দেখো। গোপালের দোলনাটা, এই দোলনাটায় আমি প্রত্যেকবারই নামাই, আবার এটাকে তুলে রেখে দিই। গোপালকে জন্মদিনে বসাই, কেননা গোপালের ওখানে রোজ বসাতে পারি না, বললামই আমার ঠাকুরের জায়গাটা খুবই ছোট, ওই জন্য আমার প্রচুর ঠাকুর ওখানে রাখা আছে, আমি আলাদা করে যে এত বড় দোলনা রাখবো সেটা রাখার জায়গা নেই। ওই জন্য গোপাল পুজোর দিনই দোলনাটা নামিয়ে পুজো করে দোলনাটায় বসাই, আবার আমি দোলনাটায় তুলে দিই। গোপালকে কেমন লাগছে তোমরা ভিডিওতে বারবারই বলছি, অনুরোধ করছি লিখবে। ভালো কি বড় ভিডিও বা বড় কমেন্ট কিচ্ছু করতে হবে না, ছোট করে কমেন্ট করলেই হবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। শুভ জন্মাষ্টমী, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেকে যেন ভালো থাকে। নমস্কার বন্ধুরা।